আসসালামু আলাইকুম, welcome করছি Faisal Textile থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবং নতুন ভিডিও মানেই কিন্তু নতুন একটি ডিজাইন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। পাকিস্তানি Inspired মারিয়া প্রিন্টসের এই ড্রেসটি দেখতে যেমন সুন্দর তেমনই গর্জিয়াস লুক দিবে আপনাকে। তো এটার হচ্ছে একটি কালার একটি ডিজাইনে হয়, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম মানের কটন একটি ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। আমি ফুললি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। আর নিচের যে প্যানেলটি আছে, জাস্ট have a look, এত সুন্দর একটি প্যাসেজ আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর আমি হচ্ছে ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা রাজকীয় প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে কামিজটা, just have a look, totally জামাটার মধ্যে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে এখানে যে প্রিন্ট আপটা আছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন যারা আছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এত চমৎকার একটি কালেকশন, একেবারে নতুন একটি ডিজাইন আপনাদেরকে উপহার দিচ্ছি। সো এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ব্যাক পোর্শনটাও কিন্তু সেম থাকবে। রাইট now এটার যেই ওনা সালোয়ারটা আছে, তার আগে এটার যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটা হচ্ছে আপনার যে কামিজের নিচে বসাবেন। এত সুন্দর একটি ড্রেস, একটু ধরো তো ড্রেসটা একটু আবার, কতটা গর্জিয়াস আউটফিট আপনি পাচ্ছেন এই ড্রেসের মধ্যে। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এত সুন্দর একটি কালেকশন, মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1900 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। সো এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতে যেমন সুন্দর তেমনই বড়, এবং ওড়নাটা দুইটা পাশে যে কাটওয়ার্কের ফিনিশিং আছে, ফিনিশিং লাইনটা দেখেন একেবারেই নিখুঁত একটি ফিনিশিং আপনারা ড্রেসের সাথে পাচ্ছেন, প্লাস হচ্ছে সরি ওড়নার সাথে পাচ্ছেন। এবং এটার এখানে যে প্রিন্ট আপটা আছে, যে কালার কম্বিনেশনটা আছে, সত্যিই অতুলনীয়। এত সুন্দর একটি কালেকশন, যেটা দামও পাচ্ছেন অনেক রিজনেবল, মাত্র 1900 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, দেখেন কতটা গর্জিয়াস লুক আপনি পাবেন এই ড্রেসের সাথে। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র 1900 টাকা হলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটাও কিন্তু প্রিন্ট আপের ভিতরে আপনারা পাচ্ছেন। সো আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।